Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। শম্পার লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো সংসারের আশিপাশি কাজকর্ম সব কিছু সারা হয়ে গেছে, আর আমার গোপাল আছে, গোপাল তোলা হয়ে গেছে, ওপরে ঠাকুর পুজো সব কিছু কাজকর্ম সারা হয়ে গেছে। আর এখন আমি আমার বাবা এসেছিলো বাজার থেকে, বাজার থেকে এসেছিলো, আবার বাজারে গেল, কি হবে না হবে বাজার করতে গেল। তো এখন আমি বাজারে এমনি গেছিলো, আড়তে বসেছিলো একটু, তো এসে পয়সা নিয়ে বাজারে গেল বাজার করতে। আর চা খাওয়া হয়ে গেছে, বাবাও এসেছিলো, বাবাকে চা করে দিয়েছি, আমিও চা খেয়ে নিয়েছি। বড় মেয়েটা এখনও চা খায়নি, এই ঘুম থেকে উঠলো, বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি। আর এখন আমি করব হচ্ছে, আমার একটু কাজ আছে, সেই কাজ করব। তো চলো তোমাদেরকে একবার দেখাই আমি কি কাজ করি। আর সকাল থেকে কি করি না করি টুকিটাকি সবই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। এইখানে দেখো এরকম কাজ করি আমি। এবার একটু এই কাজে বসবো, এই যে এরকমভাবে কাজ করি, এগুলো এবার একটু করব, করে নিয়ে তারপর বাজার থেকে কী নিয়ে আসে না নিয়ে আসে দেখবো, তারপর সব রকম সবজি আরে কাটাকুটি করব। সঙ্গে থাকো। একটু কাজ করে উঠে পড়লাম। এবার এবার সবজি নিয়ে চলে এসছে বাবা, এবার সবজি কাটতে বসবো। আর ঠান্ডা লাগছিলো, কাজে বসেছিলাম, একটু সোয়েটারটা পরে নিয়েছি। এখানে দেখো আলু নিয়ে এসছে, কাঁচা লঙ্কা নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে, শসা নিয়ে এসছে। তো এবার ওখানে আছে মাংস, আজকে মাংস হবে। তো আমি এবার সবজি কাটতে বসে পড়ি, মাংসটা পরে ধোবো। এখানে দেখো মাংস ধুয়ে নিয়েছি, আর এখানে কেটেছি ধনে পাতা, অন্ধকার অন্ধকার হচ্ছে। আর এখানে হচ্ছে রসুন ছাড়িয়ে রেখেছি, কাটবো। আর এখানে হচ্ছে আলু উচ্ছে ভাজা করব। আর এখানে টমেটো চাটনি করব। এখানে মাংসর আলু কাটা, আর এখানে হচ্ছে আলু আর একটু গাজর কেটেছি, ভাজা করব। আমি শুধু মাংস দিয়ে ভাত খেতে পারি না, ওই জন্য একটু ভাজাভুজি করব আর কি। আর এখানে চাল নিয়ে নিয়েছি, চালটা ধুয়ে দেবো। এবার চাল ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে ভাতের হাঁড়িতে দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা জেলে দেবো। আর আমি আজকে মুড়ি খাইনি, সকালে চা দিয়ে দুটো রুটি খেয়েছিলাম, ওই জন্য আর মুড়ি খাইনি, মুড়ি আর খাবো না আজকে। আর এইখানে দেখো পেঁয়াজ টমেটো কাটা। চাল ধুয়ে বসিয়ে দিয়েছি, যে ভাতের হাঁড়িতে দিয়ে দিয়েছি। আর এই ভাতের ওপরে এই গামলাটা কেন এতে জল দিয়েছি, কেননা জলটা গরম হলে ভাতেও দেওয়া হবে এবং তরকারি করলে তরকারিতেও দিয়ে দেবো একটু গরম জল। ট্যাঙ্কের জল যেহেতু ঠান্ডা, ওই জন্য একটু ওতে দিয়ে দিই, ভাতের হাঁড়ির ওপরে গরম হয়ে যায়, হয়ে যাওয়ার পরে ওইগুলো তরকারিতেও দিয়ে দিই জল আমি। তো এবার আমি করলা আলুটা ভাজা চাপিয়ে দিয়ে রসুনটা বেটে নিয়ে আসবো। আগে চাটনিটা বসাবো, চাটনিটা বসিয়ে দিয়ে তারপরে করলা আলু ভাজা করব, তারা তারপরে আবার আমি রসুন বাটতে যাব। এখানে টমেটো চাটনি বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে সেদ্ধ চাপিয়ে দেবো, দিয়ে তারপরে চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো।
কি হয়েছে বল? বড় কুটুম এলো। হ্যাঁ, সুজন দাদা মারছে? যে বল মারতে নেই বোন হয়ে। রেখে দাও, এটা রেখে দাও। চলো, যে বলো বোন হয়ে মারতে নেই। এবার আমি চাপা দিয়ে দিই। ওই যে দাদাকে বলে চলে এলো, এবার নাচ করছে দেখো বন্ধুরা। গান করো, হ্যাঁ নাচো, কোমরে হাত দিয়ে নাচো। দিদাকে নাচ দেখাতে এসছো? চাটনিতে চিনি দিয়ে দিয়েছি, এবার চিনিটা গলে গেলে আর চাটনি নামিয়ে নিয়ে ওখানে আলু আর গাজর যেটা আছে ওটা ভাজা করে নেব। এখনও রসুন বাটা হয়নি। এখানে মাংসতে লেবু মাখানো হয়নি, লেবুটা মাখিয়ে দিচ্ছি একটু। লেবুর রসটা মাখালে যে মুরগির যে মেজ গন্ধটা থাকে সেটা আর থাকে না, কেটে যায় টকটকে। আমার চাটনি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে মাংস আলু ভাজা চাপিয়ে দিয়েছি, বড় কড়াই চাপিয়েছি, দেড় কিলো মাংস তো ওই জন্য। এখানে মাংসের জন্য পেঁয়াজ ভাজা চাপিয়ে দিয়েছি, আর এইখানে দেখো গাজর আর আলু ভাজা করছি। দুটো কড়াতে চাপিয়েছি, ভাতের হাঁড়ি নামিয়ে রেখেছি ওখানে। গাজরের কালারটা অন্যরকম লাগবে না। এখানে মাংসের মশলা কষানো হয়ে গেছে, এবার মাংস দিয়ে দেবো এতে। আর এখানে দেখো আলু গাজর ভাজা হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেব। এখানে মাংস দিয়ে দিয়েছি, দেখো নুনও দিয়ে দিয়েছি, মশলা ফসলা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এখানে আমার মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। আর এইখানে ভাতও প্রায় হয়ে এসছে। এই তো আমার মাংস রান্না হয়ে গেলে ধনে পাতা দিয়ে দিলাম। আর একটু রসটা মরলে নামাবো। তো আমার রান্না হয়ে গেলে, এখানে দেখো মাংস হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর ভাতের হাঁড়ি উপর করা আছে, ভাতের হাঁড়িটা তুলে নেব, নিয়ে রান্নাগুলো সব ভরে নেবো, বাসন কটা মাজবো, মেজে নিয়ে ব্যাস আমার রান্না হয়ে যাবে।